সন্ধ্যা আটটা বাজে, ওনার বাসায় কেউ নাই, সেই সময়টা আমরা কাজে লাগাই। উনি বলতেছে আসো আমার বেডে আসো। তো ওনার বেডটা হচ্ছে স্প্রিং, মানে একবার বসলে তিন চারবার লড়ে। যখন ওনার বেডে গেছি, যাওয়ার পর উনি এমনভাবে মানে বলতেছে যে আরও পান খায়, এমন শক্তি, মানে দুই খাদে দইরা চুল দইরার পিছন পিড়া সে উনি মানে ঢুকায়। ঢুকানোর পর এমনভাবে মানে একবারও বের করে নাই যে বের করে ঢুকাবে, ভিতরে থাইকাই মুসরায় মুসরায় মানে এই পাশে একবার ওই পাশে একবার মানে ওর জিনিসটা দিয়ে গুতাইতে থাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তবে আপনাদের সামনে আমি অনেক দূর থেকে চলে আসছি, আমার জীবনে অনেক কিছু ঘটে গেছে তাই শেয়ার করতে আসলাম। আশা করি সবাই শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন। গল্পটা হচ্ছে, আমাকে বিয়ে দেয়, গরিব ফ্যামিলিতে বিয়ে দেয়, কিন্তু ছেলে দেখতে শুনতে সব দিক দিয়েই ভালো। বিয়ে দেওয়ার পর আমি স্বামীর বাড়িতে আসি। আসার পর মানে সবাই মানে গৃহস্থীর কাজ করে, আমার শ্বশুরও গৃহস্থীর কাজ করে, আমার যে দেবর আছে সেও গৃহস্থীর কাজ করে। কিন্তু দেবর যে বিয়ে করছে, সে বিয়ে করে সে আলাদা থাকতেছে, সে খুব সুখে আছে, তার খাবার দাবার কিছুর অভাব নাই। তো আমার যে হাজব্যান্ড, সে ভ্যান চালাইতো। ভ্যানে মানে মালপত্র কেউ রুম চেঞ্জ করলে সেই জিনিসগুলো বদলাইতো বা বাড়ি বাড়ি জিনিসগুলো দিয়ে আসতো, ওরকম আর কি। যদি একবার এক জায়গায় যায় তিনশো টাকা চারশো টাকা এরকম পায়। তো রোজ আনা রোজ খাওয়া। আমি যে একটা ভালো কাপড় পরবো সেটাও পরতে পারি না, আমি যে ভালো কিছু একটা খাবো সেটাও বলতে পারি না, কারণ তার অবস্থা দেখে সেগুলো তার বলা যায় না। তো একদিন মানে বৈশাখী মেলা আসছে, তখন আমি তাকে বললাম যে জান তুমি আমাকে একটা যদি শাড়ি কিনে দিতা। তখন সে বলতেছে তোমার তো রঙের শরীর কাঁঠাল দিয়ে চুল খাও তাই না, আমার কাছে নাই টাকা, তুমি বৈশাখী মেলার জন্য ড্রেস কিনবা, আমি পরি ছিঁড়া লঙ্গি ছিঁড়া ছাট, আর তুমি দামি দামি ড্রেস পরতা। এই জন্য তো বলি যে বাবের থেকে পুরাঙ্গি বেশি তোমার। পরে আমি বললাম যে না দিলে না দিবা, এত কথা বলার দরকার কি? আমাকে বলতেছে যে শোনো, বুঝের মধ্যে কথা বলি, টাকা পয়সা নাই কি আর করব, মানে টাকা পয়সা না থাকলে বুঝোই তো ফ্যামিলিতে কত কষ্ট, কত অশান্তি থাকে। পরে আমি বললাম যে বুঝি, তার জন্য তো মানে তোমার কাছে আমি মানে এমনভাবে কথাটা বলছি যেন আমাকে দাও, কিন্তু তুমি তো আমার উল্টা মুখ করে অনেকগুলো কথা শোনাইলে, আমার লাগবে না কিছু, আমি এইভাবেই থাকবো। আর আমি তো নতুন কাপড় পরে তো ঘুরতে যাব না, বাসাতেই থাকবো। তুমি যে সে বিয়ের পর আমাকে তিন সেট কাপড় বানায় দিছো, সেগুলাই পরতেছি, আর এক সেট কাপড় আছে, তো এগুলো চিরা বিড়া গেছে, তো এক সেট নামাইলে তো আর এক সেট নাই। সেজন্য বললাম যে আর একটা কাপড় যদি আমাকে কিনে দাও, শাড়ি দাও।
আচ্ছা।
পরে বললো যে আচ্ছা ঠিক আছে, শোনো আমি এক জায়গায় কথা বলছি একটা লোনের বিষয়ে, যদি দেয় তাহলে তোমার আমি একসাথে পাঁচ ছয়টা ড্রেস বানাই দিব, আর পাঁচ ছয় মাসের খাবার দাবার ঘরে তুলবো। পরে আমি বললাম যে দেখো এসব লোন টুল আমি পছন্দ করি না, মানে দেনায় দেনা টানে, তুমি যদি এখন লোন তুলো তাহলে অনেক ভেজাল হয়ে যাব, টাকা পয়সা কিস্তি চালানো, তুমি রোজই পাও তিনশো চারশো টাকা, সেগুলো সংসারের পিছনে ডালতে হয়, তাহলে কিস্তিটা কেমনে দিবা? সে আমাকে বললো আরে চিন্তা করো না, এত কিছু চিন্তা করে লাভ আছে নাকি, এখনো বাচ্চা কাচ্চা হয় নাই, পোলা পান হয় নাই, দুইজন রানি টুনি খামু, এত টাকা পয়সা চিন্তা করলে কেমনে হবো, চালাইতে পারবো, তুমি চিন্তা করো না। তারপরের সপ্তাহে লোন নেই, চল্লিশ হাজার টাকা লোন নেয়। নেওয়ার পর টাকা পাইয়া আমি এই যে বারবার বলতেছি যে টাকাটা আমার কাছে জমা রাখো, খরচ করো না, আলে বালে খরচ করো না, যেমনি আছে এমনি থাক, যদি দরকার পড়ে তুমি পরে আমার কাছ থেকে নিও। সে আমাকে বলতেছে না দরকার পড়ে বলতে হবে না, এই টাকা দিয়ে এই আমি এত কতদিন বসে খাবো, সারা জীবন তো কষ্টের কাজ করে যেতেছি। তো তাকে আমি একটা ভালো বুদ্ধি দিলাম যে টাকাটা আলে বালে খরচ না করে ছোট একটা চার হোস্টেল দিয়ে বসে থাকো, না হয় কষ্টের কাজ না, ছায়ার নিচে থাকবা, চেহারা পরিবর্তন হয়ে যাব, তুমিও থাকতে পারবো, ভালো খাইতে পারবা। পরে সে আমাকে বলতেছে আমাকে তো পাম দিতে হইব না, আমি এইসব কাজ আমার পক্ষে সইব না, ভ্যান গাড়ি চালাই সেটাই ভালো। তো কী করলো, আমাকে ড্রেস বানাই দিছে, মিথ্যা বলবো না, ছয়টা ছয়টা থ্রি পিস বানাই দিছে। বানাই দেওয়ার পর বাজার সদাই করছে, তারপরে মানুষ যে দেনা পানা পাইতো সে দেনা পানা দিছে। দেওয়ার পর লাস্টে ছিল তিন হাজার টাকা, তিন হাজার টাকা ছিল, সেটাও মানে সে ঘোরাফেরা করতে করতে শেষ করে ফেলেছে। তো পরের সপ্তাহে যে কিস্তি আছে সে কিস্তির টাকাটা সে জোগাড় করছে, জোগাড় করার পর কিস্তি দিছে। তো এরপরের সপ্তাহে কিস্তি, তো এক সপ্তাহ ধরে কাজ নাই। তো আমি চিন্তায় পড়ছি যে কিস্তি তো দুজনকে দেখেই দিছে, তো এখন যদি কিস্তি না চালাইতে পারি তাহলে তো সমস্যা। তাহলে আমি অনেকবার বলতেছি যে তোমাকে আগেই বলছিলাম টাকাটা আমার কাছে জমা রাখো, জমা রাখলে কি হইতো, আমি কি টাকাটা বাপের বাড়ি পাঠাই দিতাম, নাকি আমি খেয়ে ফেলতাম, না কারো দিয়ে দিতাম? তোমার টাকা মানে আমার টাকা, আমার কাছে একবার দিয়েই দেখতা, এখন যে কিস্তি চলে আসছে দিবা কোত্থেকে? পরে বলছে চিন্তা করো না। চিন্তা করবো মানে কালকের দিন পরে কিস্তি, তোমার কিস্তি দিতে হবে কত টাকা, তুমি কাজ করবা যায় তিনশো টাকা দাঁড় করবা? সে বললো যে প্রয়োজনে তাই করবো। এরপরের দিন যায় কার কাছ থেকে জানি টাকা নিয়ে আসছে, নিয়ে আইসা কিস্তি চালাইছে। এই সপ্তাহে গেল ভালো।
এরপরের সপ্তাহ কাজ নেই, দুদিন কাজ করছে, দুদিন কাজ কাজে টাকা সে হাইটা চাইটা বাজারে ঘুরে টুরে খরচ করছে। ছয় মাসের বাজার সদাই করছে, বাজার তো করা লাগতেছে না। তো আমি যাই শ্বশুরের কাছে বললাম, দেখেন আব্বা, আপনি ছেলে তো খুব বাড়াবাড়ি করতেছে, মানে দেনা দেনা করছে, লোন তুলছে, এখন মানুষের কাছ থেকে টাকা ধার করে করে কিস্তি চালাইতেছে, এগুলা দেনা হচ্ছে না, পরে দিবে কিভাবে? তার তো কাজ কাজ কাম নাই, একদিন কাজ করলে আরেকদিন থাকে না। এই যে চল্লিশ হাজার টাকা লোন তুলছে, আমি বলছিলাম যে আমার কাছে জমা রাখো, কিন্তু রাখলো না। এখন কি হবে? তো বলতে চিন্তা করো না, এ জাহান নামে যাক, এ আমার কথা শুনে না তোমার কথা শুনবো। আমরা বাপ মা আমরা জন্ম দিছি, সব কিছু শিখাই দিছি, এখন আম করে চিনে না, একবেলা খাইতেছি কিনা কি করতেছি কিনা জিজ্ঞাসাবাদ করার জন্য মানুষ নাই, আর সে তোমারে জিগাবে, তোমারে জিগায় না পারতে মনে হয়। তো আব্বুর কথাটা শুনে খুব কষ্ট পাইলাম যে আমার হাজব্যান্ড এরকম, মানে বুঝাইতে পারতেছি না, আমি বুঝতেও পারতেছি না, কি আর করব, কপালে আছে। তো এরকম অনেক দিন চলে। পরের সপ্তাহ কিস্তি কিস্তিওয়ালা আসে, সে সকাল সকাল রুমতে বেরোয় যায়। তো কিস্তিওয়ালা এসে আমার কাছে কিস্তি চাই, তো আমি বললাম ও তো বাড়িতে নাই, দশটা বাজে মনে আসবে, ফোন দেই ফোনও ধরে না। তো বললাম যে আপনি পরের সপ্তাহে কিস্তিটা নিয়েন। তো পরের সপ্তাহ যখন চলে আসছে, সে কি করলো, পরের সপ্তাহ মানে বৃহস্পতিবারে কিস্তি নেবে। তো বুধবারে কি করলো, সে ঘরে যে ছয় বস্তা চাল কিনছিল সেইখান থেকে তিন বস্তা চাল বিক্রি করে দিছে। বিক্রি করে দিয়ে পরে সে কিস্তি দিছে, দুই দুইটা কিস্তি একসাথে দিছে। তো দেওয়ার পর এরকম মানে আমাদের সংসার একটা অবহেলা অবহেলার মতো চলতেছে। এরপর বার আবার কিস্তি দিছে, আমরা দুই স্বামী স্ত্রী এত চাল লাগে না, ছয় বস্তা চাল কিনছিল, এরপর আবার দুই বস্তা বিক্রি করে দিছে। দেওয়ার পর আর এক বস্তা যা অর্ধেক চাল রয়েছে সেটা হয়তো কিছুদিন যাবে না, এক সপ্তাহের মতো যাবে, সেই টাকা বিক্রি করে সেই কিস্তি দিছে। তো এইভাবে কতদিন? আমি বলতেছি দেখো, যে টাকা তুমি লোন তুলছো সেটা যদি আমরা বৈশা বৈশাও খাইতাম তা অনেকদিন খাইতে পারতাম, কিন্তু তুমি যে সে কাজটা করছো একটা ভুল করছো। কেন এই কথা আমি বললাম? সে আমার গায়ে হাত তুলছে, মারধর করছে যে তুই পাকনাম বেশি করস, তোর লগে কোনো কথা নাই, আমারটা আমার ভাবতে দে। তো আমি নিশ্চিন্তা, যা মন চায় করতে থাক। তো পরের বার থেকে আমি কিচ্ছু বলি না দেখে সে কিস্তিও দেয় না, এক সপ্তাহের কিস্তি চলে গেছে দেয় না, দুই সপ্তাহ কিস্তি জমে গেছে দেয় না, তিন সপ্তাহ যখন কিস্তি আইছে তখন বেড়া খুব চাপ দিতেছে। এখন আমার জামাইয়ের তো কোনো কাজ কাম নাই, কি করব। পরে গ্রামবাসীর কাছে একজন যাই, যাইয়া বলি যে ভাই আমার কিছু টাকা দেন, পরে আমি টাকা দিয়ে দিব। তোমার জামাই করে বাদাম মাগেরই, আর তুমি আমার কাছে টাকা দিয়ে দিবা, কোত্থেকে টাকা দিবা, কি করবা, কি কাজ করবা? যেভাবে হোক না কেন ভাই আমি টাকা দেবো, কিন্তু কিস্তির জন্য আমার মাথা গায়ে ফেলাইতেছে, আপনারা পাঁচ ছয় হাজার টাকা দেন, পরে আমি দিয়ে দিব।
পর উনি হচ্ছিল মানে গ্রামের একটু বড় লোক মানুষ, তো বলতেছে যে দিব, তুমি মানে এত সুন্দর একটা মেয়ে, একটা খয়রাতি পোলার কাছে বিয়া হইছো, জীবনটাকে শেষ করে দিতেছ, তোমার রূপ যৌবন তো কম না, সারা জীবন খাইলেও শেষ হবে না। মাইন্ড করো না আমার কথাটা, তোমার জামাই তোমার সেই সুখটাও দিতে পারে না। তো আমি বললাম যে ভাইয়া টাকার চিন্তা, সেই সুখ খুঁজতে কখন যাব, আমি তো এই সুখটাই পাচ্ছি না, আবার সেই ভালোবাসার সুখটা কবে পাবো আমি, সে তো আমাকে ভালোই বাসে না। পরে আমাকে বলল যে শুনো, আমার তো বিশাল অবস্থা, টাকা পয়সা এত টাকা পয়সা পড়ে থাকে বাড়িতে, কে খাবে? এই জন্য বলি যে যদি একটা প্রেমিকা থাকতো, আমার সময় দিত, তার আমি টাকা পয়সা দিতাম। পরে বলল সমস্যা কি, তুমি আমার সাথে রাত্রেবেলা থাকলে না হয় তোমার আমি টাকা দিয়ে দিলাম, তোমার কিস্তি আমি চালাই দিব। পরে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। তো আমি রাজি হইলাম। রাজি হওয়ার পর উনি আমাকে বলতেছে তাহলে আজকে একবার থাইকা যাও, যেহেতু সন্ধ্যা হয়েই গেছে, তোমার হাজবেন্ড জিজ্ঞেস করলে বলবা যে টাকা আনতে গেছো। পরে সন্ধ্যা আটটা বাজে, ওনার বাসায় কেউ নাই, সেই সময়টা আমরা কাজে লাগাই। উনি বলতেছে আসো আমার বেডে আসো। তো ওনার বেডটা হচ্ছে স্প্রিং, মানে একবার বসলে তিন চারবার লড়ে। যখন ওনার বেডে গেছি, যাওয়ার পর উনি এমনভাবে মানে বলতেছে যে আরও পান খায়, এমন শক্তি, মানে দুই খাদে দইরা চুল দইরার পিছন পিড়া সে উনি মানে ঢুকায়। ঢুকানোর পর এমনভাবে মানে একবারও বের করে নাই যে বের করে ঢুকাবে, ভিতরে থাইকাই মুসরায় মুসরায় মানে এই পাশে একবার ওই পাশে একবার মানে ওর জিনিসটা দিয়ে গুতাইতে থাকে। তো আমি বললাম যে ভাইয়া আমি টাকার জন্য আপনাকে এই জিনিসটা দিতে রাজি হয়েছি। তখন বললো যে এটা কোনো ব্যাপার না, তুমি আজকের থেকে আমার গার্লফ্রেন্ড। তো আমি বললাম যে আমার বিপদ আপদ সব দেখবেন তো। তো সেদিন কত মিষ্টি মিষ্টি কথা বলছে, যে কিনা আমার উপর খায়েশ ছিল সেটা ওনার মিটাই গেছে। মিটানোর পর এর পরের দিন গেছি যে আমার কিছু টাকা লাগবে দিবেন। তো প্রতিদিন কি লালচ নাকি, টাকা কি আমার জয়রা পড়তেছে যে তোমাকে টাকা দিয়ে দিব? তো উনি এক পর্যায়ে টাকা দেওয়া বন্ধ করে দিছে, টাকা দেন, অনেক রিকোয়েস্ট করছে যে আমি দিব, তারপর রাজি হয় না। তো আমাদের এলাকা থেকে একটু দূরে আরেকজন ছিল, তার কাছে গেছি। যাওয়ার পরে সে একই রকম বলে যে টাকা দিব, আমার সাথে থাকতে হবে। তো আমি রাজি হই। তো ওনার সাথেও সেম টু এরকমভাবে ওনার রুমে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর দেখতেছেন রুমে হচ্ছে না, খাট খালি, বেড বেড শব্দ করে। ওখানে একবার করছে, করার পর বাইরে নিয়ে এসে গ্রাম শহরে যে কুয়া থাকে না পানি তুলে, সেই কুয়ার পাশে সেখানে গোসল করে, সেখানে সিমেন্ট দিয়ে মানে সুন্দর করে প্লাস্টার করা বা ঢালাই করা আছে, সেখানে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর আমার কিন্তু ওসব ফিলিংস নাই, আমার মানে দরকার টাকা।
তখন উনি আমাকে পাঁচ হাজার দিল। এই নিয়ে তিনজনের দেনা সারাইলাম। সারানোর পর এরকম করতে করতে সবার সাথে এরকম আমার গ্রামের সবাই জানা যাইতেছে আমি এসব করতেছি। তো আরেকদিন যখন আরেকটা লোকের সাথে করতে যাই, আমার হাজব্যান্ড আমার পিছনে যে আমার বউ কই যায়। যাওয়ার পর হাতে নাতে আমাকে ধইরা ফেলায় যে তুমি এইসব ফষ্টি নষ্টি করো, ছি, কিস্তিওয়ালা টাকা চাই। আরে কিস্তিওয়ালা কি খাইয়ে ফেলাবো নাকি? কিস্তি না দিলে কি দইরা মাইরা ফেলাবো? তুমি এইসব কাজ করতে আস নামলা কিসের জন্য? তাহলে রাস্তায় নাইমা যাও, দুইটা বস্তা নিয়ে নাইমা থাকো, রাস্তায় বেড়ারা যাবো আর কইবা যে আসেন পাঁচশো টাকায় শর্ট, এক হাজার এক হাজার টাকায় শর্ট। তো এরকম বলে অনেক বকাঝকা করে, করার পর আমার নিয়ে আসে। যেহেতু এখন দেখতেছি এক পর্যায়ে গ্রামের লোক সবাই জানা গেছে অমুকের সাথে করছে তমুকের সাথে করছে, প্রায় অনেকের সাথে কইরা ফেলছে আমি সব আকাম কুকাম করছি, কিন্তু আমার জামাইয়ের সুখটার জন্য, যার জন্য চুরি করলাম এখন সে আমাকে চুর বলে। মানে তার ভালোর জন্য দেনাগুলো সারানোর জন্য আমি যে যেটা বলছে সেটাই করছি, কিন্তু সে এখন আমাকে মাইনে নিতেছে না যে তোর মতো বউ লাগবে না আমার। তারপর কিস্তি আরও তিন চারটা রইছে, সে অবস্থায় আমাকে বের করে দিছে যে তোর মতো বউ লাগবে না আমার, তুই জাগা। তো মনের কষ্টে আমি চলে আসছি যে কার জন্য কি করলাম, এতদিন আমি কার জন্য কি করছি যে কিনা এখন আমার অস্বীকার করতেছে, আমাকে মেনে নিচ্ছে না। সে এটাও করতে পারতো যে আমার বউ তো আমার ভালোর জন্য করছে, তো যেটা করছে করছে, যেহেতু গ্রামবাসীরা সবাই যায় না হয়ে গেছে, তাকে নিয়ে আমি ঢাকা চলে যাই, তাকে নিয়ে ঢাকায় আমি সংসার করি, এখানেও ভ্যান চালাইতে হবে ওখানেও ভ্যান চালাইতে হবে, তো একই তো। সেটা একবারও ভাবেনি, আমাকে ডিভোর্স দিয়ে দিছে। এখন আমি কি করব, বাড়িতেও যাই নাই, আমার ফ্যামিলিও খুব গরিব। আমি চলে আসছি ঢাকা। ঢাকা আইসা একটা বাসা বাড়ির কাজ নেই, বাসা বাড়িতে কাজ করতেছি, থাকতেছি, খাইতেছি। তবে খুব ভালো বাসা বাড়িতে কাজ করতেছি, উনি খুব ভালো আমার আদর করে, কোনো দিক দিয়ে অভাব দেয় না। আমার স্বামীর ঘরে যেরকম খাবার দাবার, যেরকম ড্রেস আপ, তার থেকে আমি বেশি কিছু পাই। তবে বাসা বাড়ির কাজ কতদিন করব, চিন্তা ভাবনা করছি বিয়ে করব। আর সে আপুটাও আমাকে বলছে যে তোমার একটা ভালো ছেলে পেলে বিয়ে দিয়ে দেবো। তবে আপনারা দোয়া করবেন যেন আমার বিয়েটা হয়ে যায়, ভালো একটা ছেলের কাছে বিয়ে করি। তেমন ভালো আমার দরকার নাই, দুধের দেওয়া তুলসী পাতা চাই না, আমার মতোই চাই। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আর আমার মতো ভুলটা কেউ করবেন না। আপনারা তো শুনলেনই আমি কার জন্য কি করতে গিয়ে আমি মানে নিজের ভবিষ্যৎটা নষ্ট করে ফেলাইছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।